আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনেরা, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক সালাম গ্রহণ করবেন। এবং ঈদের যে আমেজ, সে আমেজ হয়তো এখনও আছে, ঈদের শুভেচ্ছা গ্রহণ করবেন। তা আজকে আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের যে কার্যালয়, সেই কার্যালয়ে আমরা সাংগঠনিক মিটিং আমরা করলাম। একটি সাধারণ সভা ছিল। আমাদের সবার আলোচ্য বিষয় ছিল যে আগামী দিনে আমরা কি কর্মসূচি দিতে পারি এবং কি কর্মসূচি দিলে আমাদের সারা দেশের ভুক্তভোগী মানুষের সমস্যাগুলো দূর করা যাবে এবং যাদের চাকরি চলে গেছে তাদের চাকরি কীভাবে ফেরানো যায়, যাদের চাকরি আছে তাদের চাকরি যেন না যায় এবং সর্বোপরি ঠিকাদার ব্যতীত আমরা কীভাবে প্রত্যেকটা প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হতে পারি, এই বিষয়গুলো নিয়ে আজকে আসলে আলোচনা হলো। আমরা আলোচনা শেষে আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম যে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা একটা প্রোগ্রাম করব এবং সেই প্রোগ্রামটি ইনডোর প্রোগ্রাম হবে। ইনডোর প্রোগ্রামে আমরা চেষ্টা করব বাংলাদেশের ইফেক্টিভ পার্সন, যে সকল ব্যক্তিদেরকে আমরা উপস্থিত রাখলে আমাদের বাংলাদেশের প্রত্যেকটি মানুষের দাবি আদায়ের জন্য সহায়ক ভূমিকা পালন করবে, আমরা তাদেরকেই তাদের উপস্থিতিতে রেখে আমরা আসলে সেই প্রোগ্রামগুলোকে করতে চাই। অনেকেই অনেক রকম সমস্যা আছে, কারো দীর্ঘদিনের বেতন বাকি আছে, আপনারা আমাকে ফোন দিয়ে বলেন আমাদের দীর্ঘদিনের বেতন বাকি। অনেকের আবার সমস্যা তাদের চাকরি নাই, আবার অনেকে বলে যে আমরা চাকরি চলে যাবে এরকম একটা শঙ্কার মধ্যে আছি। তো সর্বোপরি কথা হচ্ছে যে আপনাদের যে সমস্যাই আছে না কেন, সকল সমস্যার সমাধান কিন্তু একটাই, সেটা হচ্ছে যদি ঠিকাদার না থাকে, আমরা যদি সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হতে পারি এবং চাকরি যদি একটা নিশ্চয়তা আমরা পাই, তাহলে কিন্তু আমরা আমাদের দাবিগুলো আদায় হয়ে যাবে। আর আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আপনারা জানেন দীর্ঘদিন ধরে কিন্তু বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ রাজপথে ছিল, এখনও আছে এবং অতীতের মতো করে আগামী দিনগুলোতে কিন্তু মাঠে থাকবে। আমরা বারবার আপনাদেরকে বলি যে আপনারা আমাদের সাথেই থাকবেন, আমরা চেষ্টা করে যাব, দাবি আদায় যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। আসলে আমরা কিন্তু চেষ্টা করতে পারি, ফলাফল দেওয়ার মালিক মহান আল্লাহ তাআলা। আমাদের প্রচেষ্টার ধরনের উপরে ডিপেন্ড করে যে আল্লাহ তাআলা আমাদের ফলাফল দিবেন কিনা। তো আমরা হয়তো আমাদের চেষ্টাকে আসলে ওই পর্যায়ে পর্যন্ত নিয়ে যেতে পারি নাই, সঙ্গত কারণে আমাদের ফলাফল এখন পর্যন্ত আমরা পাচ্ছি না। তবে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা চেষ্টা করবো আরেকটি প্রোগ্রাম দেওয়ার জন্য, সেটা খুব বেশি লেংদি হবে না, খুব দ্রুত সময়ের মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করব। সেই প্রোগ্রামে আপনাদের কি ভূমিকা থাকবে সেই বিষয়গুলো নিয়ে এখন আমি আলোচনা করব। আপনারা যারা চাকরিচ্যুত হয়েছেন তাদেরকে অনুরোধ করবো যে আপনারা কেন চাকরিচ্যুত হয়েছেন, আপনাদের কী কারণে চাকরিচ্যুত করা হয়েছে এবং তার যদি কোনো এভিডেন্স থাকে, অর্থাৎ যদি আপনাদেরকে চিঠি দিয়ে চাকরিচ্যুত করা হয় সেই বিষয়গুলো আপনারা কাছে রাখবেন, চিঠি এবং আপনাদের নিয়োগপত্র, আপনাদের যে অফিসিয়াল আইডি কার্ড সেগুলো আপনারা রাখবেন। আর যাদের চাকরি এখনও আছে, যারা মনে করছেন আপনাদের চাকরি যাবে, কেন আপনাদের চাকরি যাবে, কেন আপনারা এরকম সংখ্যায় আছেন বা আপনারা কেন এরকম শঙ্কা বোধ করছেন, এই বিষয়গুলো আপনারা সুন্দর করে আপনারা আপনাদের কাছে লিখিত রাখবেন, যেন আমরা আমাদের যে প্রোগ্রামগুলো হয় সেখানে যেন আমরা আপনাদেরকে যদি কথা বলার সুযোগ দিতে পারি অথবা যদি আপনাদের প্রেজেন্টেশন দেওয়ার সুযোগ হয়, আপনারা যেন আপনাদের কথাগুলো, দাবিগুলো নিয়ে আপনারা যেন আলোচনা করতে পারেন। এই বিষয়গুলো নিয়ে আপনারা আপনাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে যারা ভালো কথা বলতে পারে, যারা ভালো উপস্থাপন করতে পারে তাদেরকে আপনারা মনোনীত করে রাখবেন এবং তাদের সাথে আলোচনা করে কোন কোন বিষয়ে কথা বলবে এগুলো নিয়ে আপনারা সিদ্ধান্ত নিয়ে রাখবেন বা প্রস্তুতি নিয়ে রাখবেন।
সাথে সাথে আপনাদেরকে অনুরোধ করব, যারা বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানে কর্মরত আছেন আপনাদের সকলকেই আমরা অনুরোধ করব যে আপনারা যার যার জায়গা থেকে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা যেন আপনাদের দাবি নিয়ে, আমাদের সকলের দাবি নিয়ে আমরা কাজ করে যেতে পারি। আর আরেকটি কথা হচ্ছে যে প্রত্যেকটা জিনিস নেগেটিভ পজিটিভ থাকে, অর্থাৎ এক পক্ষ আপনার পক্ষে থাকবে, আরেকটি পক্ষ আপনার বিপক্ষে থাকবে। এরপরেও কিন্তু আপনাদেরকে কাজ করে যেতে হবে। কোনো কালেই কিন্তু আমাদের কোনো যুদ্ধই বা কোনো সংগ্রামই কিন্তু মসৃণ পথে ছিল না। প্রত্যেকটা যুদ্ধক্ষেত্রে কিন্তু আপনার বিপক্ষ টিম ছিল, বিপক্ষ দল ছিল, বিভ্রান্ত ছড়ানোর মতো দল সবসময় থাকে। ওই জায়গা থেকে যারা আমাদেরকে নিয়ে বিভ্রান্ত ছড়াতে চায় বা যারা আমাদেরকে নিয়ে বিতর্ক ছড়াতে চায় তাদেরকে বলবো যে আপনারা যারা বিতর্ক ছড়াতে যাচ্ছে তারা তাদের মতো করে বিতর্ক ছড়াক। আপনারা যারা সাধারণ মানুষ আছেন, আপনারা যারা কোনো কিছু জানেন না, না জেনে না বুঝে আপনাদের কোনো মন্তব্য করা ঠিক হবে না। এবং যদি মন্তব্য করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে, তদন্ত করতে হবে এবং সেগুলো জেনে শুনে তারপর আপনার মন্তব্য করবেন। এবং একটা জিনিস মাথায় রাখবেন, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ শুধুমাত্র কথাই কিন্তু থেমে থাকে না, তারা কিন্তু কথার সাথে সাথে তাদের যে চেষ্টা, সেই চেষ্টাকে কিন্তু তারা অব্যাহত রেখেছে বিগত দিনেও, এখনও তাদের চেষ্টা অব্যাহত আছে এবং আগামী দিনেও আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে। তো আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমরা বলেছিলাম, ঘোষণা দিয়েছিলাম আজকে মিটিংয়ের সিদ্ধান্ত আপনাদেরকে জানাবো। আমাদের মিটিংয়ের সিদ্ধান্ত হলো আমরা খুব দ্রুত সময়ের মধ্যে একটি প্রোগ্রাম করছি, এ ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে এবং এই প্রোগ্রামের তারিখ আমরা খুব দ্রুত সময়ের মধ্যে জানাবো। হয়তো আগামী 48 ঘন্টার মধ্যে আমরা চেষ্টা করবো প্রোগ্রামটার তারিখ আপনাদের কাছে ঘোষণা করে দেওয়ার জন্য। যখনই আমরা প্রোগ্রামের তারিখ ঘোষণা করবো সাথে সাথে আমরা অতিথিদের নাম ঘোষণা করবো, কাদেরকে নিয়ে আমরা প্রোগ্রামটি করবো, কোথায় করবো, কীভাবে করবো, কয়টায় করবো, আপনারা কারা কারা আসবেন, কীভাবে আসবেন, কী কী কাগজপত্র আপনাদেরকে নিয়ে আসতে হবে, আপনাদের কী কী দাবি থাকবে, সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আবার পরবর্তীতে লাইভ করে জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত আমরা এই সিদ্ধান্ত না নিতে পারছি ততক্ষণ আপনারা অপেক্ষা করবেন, আমাদের পাশেই থাকবেন। আমরা দ্রুত সময়ের মধ্যে এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছি, 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে নিয়ে আমরা দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে তারিখ, সময় এবং সমস্ত বিষয় নিয়ে আমরা আপনাদেরকে অবহিত করব। সে পর্যন্ত আপনারা ধৈর্য ধারণ করবেন এবং আমাদের পাশে থাকবেন। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের জন্য দোয়া করবেন, ঐক্য পরিষদ যেন আপনাদের জন্য কাজ করে যাচ্ছে যেভাবে সেভাবে যেন আগামী দিনেও কাজ করে যেতে পারে। এবং ঐক্য পরিষদের সভাপতি, সাধারণ সম্পাদক যে সকল নেতৃবৃন্দ আছেন সকলের জন্য দোয়া করবেন। আপনারা হয়তো লাইভে আমাদের দুজনকে দেখতে পাচ্ছেন, কিন্তু অন ক্যামেরা কিন্তু কয়েকজন আছি, অফ ক্যামেরা কিন্তু আমরা কয়েকজন আছি। যাই হোক, যে সকল নেতৃবৃন্দ আমরা ছিলাম, আমি একটু ছোট করে নামগুলো বলতে চাই। আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমাদের সিনিয়র সহসভাপতি আমাদের খলিল ভাই উপস্থিত আছেন, সিনিয়র সহসভাপতি সাদত ভাই, আমাদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের জান্নাতুল নাইম ভাই আছেন, উপস্থিত আছেন আমাদের সহসভাপতি আমাদের সকলের প্রিয় আমাদের রমজান টিটু ভাই উপস্থিত আছেন, যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের নুরুন নাহার আপা উপস্থিত আছেন। আমি পিছন দিকে দেখাতে চাই, আসলে স্বাস্থ্য বিষয়ক সম্পাদক আছেন আমাদের সহসভাপতি আছেন আমাদের নিজাম ভাই, আরও অনেকেই আছেন, আমি আসলে সবার নাম বলতে <clears throat> পারছি না, এবং অফ ক্যামেরা আরও কয়েকজন আছেন।
স্বাস্থ্য বিষয়ক সম্পাদক।
তো যাই হোক, আমরা আজকে সকলে মিলে বসে সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের সাধারণ সম্পাদক ব্যস্ততার কারণে আসলে আজকে মিটিং উপস্থিত থাকতে পারে না, কিন্তু আমাদের সকল সিদ্ধান্তের সাথে উনি একমত পোষণ করেছেন। এবং যে সকল নেতৃবৃন্দ আছে এখানে ফিজিক্যালি উপস্থিত হতে পারে না, তারা কিন্তু ভার্চুয়ালি উপস্থিত ছিল, ভার্চুয়ালি সংযুক্ত থেকে আমাদের সকল আলোচনাগুলো শুনেছেন এবং আলোচনার শেষে কিন্তু যে সকল সিদ্ধান্ত হয়েছে সকলের মতামতের ভিত্তিতেই আর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অতএব আজকের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটি শুধুমাত্র আমাদের উপস্থিত যারা আছে তাদেরই না, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দের এরকম সিদ্ধান্ত। তো আপনারা সকলেই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দের জন্য দোয়া করবেন, তাদের জন্য, তাদের পাশে থাকবেন এবং সর্বোপরি তারা যেন আপনাদের জন্য, আমাদের দাবি আদায়ের জন্য সর্বতোভাবে কাজ করে যেতে পারে, আপনারা সেই দোয়া করবেন। যারা দেখছেন আমার লাইভটি, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, আমাদের রেডিও ইনস্টিটিউটের শাহজালাল খন্দকার থেকে শুরু করে যে সকল নেতৃবৃন্দ আমার লাইভটি দেখলেন, তাদেরকে অনুরোধ করবে আপনারা আপনার নিজ দায়িত্বশীলতার জায়গা থেকে আপনারা দায়িত্ব পালন করে যাবেন এবং যে সকল প্রতিষ্ঠান থেকে আমার লাইভটি দেখলেন তাদেরকে অনুরোধ করবো আপনারা আপনাদের প্রতিষ্ঠানের সকল ভাই বোনদের সাথে আপনাদের যোগাযোগ বজায় রাখবেন এবং আমাদের মেসেজগুলো তাদের কাছে পৌঁছে দিবেন যে ঐক্য পরিষদ দ্রুত সময়ের মধ্যে একটা সিদ্ধান্ত নিচ্ছে যে একটা প্রোগ্রাম করবে, ইনডোর প্রোগ্রাম, সেখানে আপনাদের কীভাবে উপস্থিত থাকতে হবে সেগুলো আমরা পরবর্তীতে জানিয়ে দিব। তো ভালো থাকেন আপনারা সকলে, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের দোয়া করি যে আপনারা যেন সহি সালামতে থাকেন। ইনশাআল্লাহ দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে, দাবি আদায় করে ইনশাআল্লাহ আমরা ঘরে ফিরবো। ধন্যবাদ সকলকে। আমাদের স্লোগান হবে একটাই, দুনিয়ার মজদুর এক হও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।